আজকে আমি তোমাদের পড়াবো Urticarea, ইংরেজি কথা, বাংলায় হচ্ছে শীতপিত্ত, শীতপিত্ত Urticarea. আর একটা বাংলা আছে যার নাম হচ্ছে আমবাত। আমাদের গ্রামগঞ্জে বা সমাজে এই নামেই প্রকাশ। আর একটা বহু বছর ধরে দেখছি প্রকাশ হয়ে গেছে বা প্রকাশ পেয়েছে, সেটা অ্যালার্জি। তাই এই অ্যালার্জি কথাটা নিয়ে দুই একটা কথা বলা দরকার। দেখো, এই অ্যালার্জি কথাটা ঠিক নাই। আমার গায়ে এটা বেরিয়েছে অ্যালার্জি, না অ্যালার্জি কিন্তু কোনো রোগ নয়, অ্যালার্জি একটা সামগ্রিক দৈহিক অবস্থা। অ্যালার্জি একটা ইংরেজি ওয়ার্ড, বাংলায় তার মানে হচ্ছে অত্যানুভূতি। কোনো বিশেষ খাদ্য, বিশেষ দ্রব্য, বিশেষ আবহাওয়া, বিশেষ পরিবেশ যখন সকলের সহ্য হলেও আমার সহ্য হয় না, অর্থাৎ সেই দ্রব্য দ্বারা আমার দেহ আক্রান্ত হয়, এই আক্রান্ত হওয়াটাকে একটা অ্যালার্জিক অবস্থা বলা হয়। কন্ডিশন অফ বডি, বডির কন্ডিশনটা, সিস্টেমটাই ওই রকম, আমি এই দ্রব্য দ্বারা আক্রান্ত। যেমন ডিম সহ্য হয় না, কারোর হয়তো গোলাপ ফুলের গন্ধ সহ্য হয় না। আমরা অনেক পেশেন্ট পাই গোলাপ ফুলের গন্ধ নাকে গেলেই অজ্ঞান হয়ে যায়। কারোর মাংস খেলে গালগলা ফুলে যায়। তাই মাংস খেলে দেহ সিস্টেম চেঞ্জ হয়, ওটাই অ্যালার্জি। আর গাল গলা যখন ফুলে যায় তখন আমরা তাকে প্যারোটাইটিস বলি। দুধ খেলাম, দুধটা আমার শরীরে একটা অ্যালার্জিক সাবস্টেন্স, সেই দুধ যখন আমার শরীরে সহ্য ঢুকে গেল তখন আমার শরীর অত্যানুভূতি প্রকাশ করলো, অর্থাৎ ডাইজেস্টিভ সিস্টেম ফল করে গেল, পরিণাম ফল পাতলা পায়খানা হলো। তো এই পাতলা পায়খানাটা কিন্তু ডায়রিয়া, অ্যালার্জি নয়। পাতলা পায়খানাটা ইংরেজিতে বলতে গেলে ডায়রিয়া। তাহলে অ্যালার্জি হচ্ছে অত্যানুভূতি। এই কোনো বিশেষ খাদ্য, বিশেষ আবহাওয়া, বিশেষ পরিবেশ বা বিশেষ দ্রব্য দ্বারা আক্রান্ত হওয়াটা অ্যালার্জি। আর ফল যেটা প্রকাশ পায় সেই অনুসারে রোগের নামকরণ করা হয়। যদি গায়ে আমবাত বের হয়, অর্থাৎ Urticarea বের হয়, তাহলে আমরা কেমন দেখি? দেখো, একে আলাদা করে দেখানোর কোনো ব্যাপার নেই। আমার মনে হয় বাংলায় বা আমাদের সমাজে এমন কোনো লোক নেই যে যার গায়ে জল পিঁপড়ে লাগেনি গ্রামগঞ্জে বা কাঠপিঁপড়ে কামড়ায়নি।
কাঠপিঁপড়ে কামড়ানো, জলবিচিতে লাগা, অনেক সময় শুঁয়ো পোকা গায়ে যদি ফোটে তাহলেও আমরা এমন অবস্থা হয়। আবার কখনো কখনো চুলকে দিয়ে দড়ির মতন লম্বা হয়ে ওঠে, লম্বা হয়ে চামড়া থেকে একটু ফুলে যায়, একে আমরা আমবাত বলি বা Urticarea বলি, আরো শুদ্ধ বাংলায় বলি শীতপিত্ত। অ্যালার্জি কিন্তু নয়, অ্যালার্জি বললে কোনো ডিজিজকে ডায়াগনোসিস করা যায় না। অ্যালার্জি একটা কন্ডিশন মাত্র, একটা অবস্থা মাত্র। যাই হোক, এই Urticarea আমবাত আমাদের সচরাচর প্রত্যেক ফ্যামিলিতে বা প্রায় ফ্যামিলিতে দু একজনের না দু একজনের আমরা লক্ষ্য করতে পারি। আমরা কি দেখি, হঠাৎ জলে ভেজার পরে, ঠান্ডা লাগার পরে, বা কোনো খাদ্য খাবার খাওয়ার পরে, ঝুল ঝাড়ার পরে, বা কোনো কাজকর্ম করার পরে হঠাৎ এরকম বেরিয়ে গেল, পরিশ্রম করার পরে বেরিয়ে গেল। এক একজন এক একটা ধাতুতে এক এক রকম হয়। তাহলে এই রকম যখন বেরিয়ে পড়ে বা প্রায় যখন বের হয়, প্রায় এটা আমার বডিতে উৎপন্ন হয়। আমি তোমাদের ক্রনিক ডিজিজ ট্রিটমেন্টে বলেছিলাম, যে রোগগুলি প্রায় ঘুরে ঘুরে আসে তাদের ফান্ডামেন্টাল কজ কিন্তু গভীরে, অর্থাৎ ক্রনিক ডিজিজ। এই ক্রনিক ডিজিজ ট্রিটমেন্ট করতে গেলে যদি আমরা তার টোটাল সার্বিক লক্ষণ সংগ্রহ না করি, তাহলে আমাদের কিন্তু আইডিয়াল কিওর যেটা সেটা কিন্তু হবে না, প্যালিয়েটিভ হবে, উপশম হবে। মন্টেক খাও একটু কম থাকবে, তারপরে ওই যে নানান ধরনের বড়ি আছে অ্যাবিল খাও একটু কম থাকবে, কম থাকবে আরোগ্য হবে না, বরং এই ধরনের ওষুধগুলি খেতে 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 অন্য রোগে রূপান্তরিত হবে। তাই এই ধরনের রোগ ট্রিটমেন্ট করার সময় আমরা আর কি কি লক্ষ্য করি? আমরা সাধারণত এর কারণটা আরেকটু পেছনে থাকে, যদিও হোমিওপ্যাথি চিকিৎসা বিজ্ঞান অনুসারে কারণ হচ্ছে আমাদের প্রাণ শক্তি রোগ শক্তি দ্বারা আক্রান্ত হয়, তবেই আমাদের মধ্যে রোগ লক্ষণ প্রকাশ পায়। তাহলে আর একটা যে উত্তেজক কারণ, উত্তেজক কারণ শব্দের অর্থ হচ্ছে আমার এই Urticarea বা আমবাতটা যে প্রকাশ পেল এর পেছনে আর একটা ডিজিজ বা আরো কয়েকটা ডিজিজ থাকতে পারে। যেমন আমাদের ডাইজেস্টিভ সিস্টেম নন ফাংশন, লিভার নন ফাংশন অর্থাৎ লিভার ভালো কাজ করে না, ক্ষুদ্রান্ত্র বা স্টোমাক বা বৃহদন্ত্র ভালো কাজ করে না, হজম শক্তি ভালো নেই, কনস্টিপেশন আছে বা লুজ মোশন আছে। আর অনেক সময় আমরা মেয়েদের ক্ষেত্রে বা মায়েদের ক্ষেত্রে লক্ষ্য করি তার জননযন্ত্রের যে রোগগুলি হয়, লিউকোরিয়া বা দেখা গেল মেনস্ট্রুয়েশনের গোলযোগ, অ্যামেনোরিয়া, ডিসমেনোরিয়া, নানান ধরনের রোগগুলি এর পেছনে একটা থাকে। যাই হোক, আমরা যদি লক্ষ্য করি যে Urticarea অর্থাৎ আমবাত ট্রিটমেন্ট করতে গিয়ে ছোট ছোট মেডিসিনগুলি দিয়ে উপশম হচ্ছে কিন্তু আবার প্রকাশ পাচ্ছে, তখন তার ধাতুগত লক্ষণ নিতে গেলে তখন কোন খাবার সহ্য হয়, কোন খাবার হয় না, আপনার মেনস্ট্রুয়েশন কেমন হয়, আপনার অন্য কি রোগ আছে, এইগুলি জানলে কিন্তু বড় বড় মেডিসিনের চিত্র আমাদের সামনে ভেসে উঠবে। তাহলে আমরা সাধারণত এই ধরনের রোগী চিকিৎসা করার সময় কি লক্ষ্য করি, কোন কোন মেডিসিনগুলি আমাদের মধ্যে আসে। আমাদের কেস রেকর্ড করার সময় আমাদের জানতে হবে যে আপনার কোনো খাদ্য খাবার খেলে এটা বাড়ে কিনা। কারোর বেগুন খেলে বাড়ে, কারোর চিংড়ি মাছ খেলে বাড়ে, কারোর ডিম খেলে বাড়ে, কারোর মাংস খেলে বাড়ে, কারোর সিম খেলে বাড়ে। এক একজনের এক এক রকম খাদ্য দ্বারা আক্রান্ত হয়, অর্থাৎ প্রভাবিত হয়। যার যেমন সাসেপ্টিবিলিটি থাকবে সে তেমন দ্রব্য দ্বারা আক্রান্ত হওয়ার একটা প্রবণতা থাকে। তাহলে আমরা যদি দেখি যে ডিম খেলে এটা বাড়ে বা চিংড়ি মাছ খেলে বাড়ে, ইলিশ মাছ খেলে বাড়ে, তাহলে বলতে হবে রোগীকে যতদিন আপনি ট্রিটমেন্ট করবো ততদিন এগুলি খাবেন না, এগুলি এখন বাজারে মজুত হোক, তারপরে আপনার রোগ সারুক, তখন আপনি বেশি করে খাবেন, এখন আপনার এগুলি বন্ধ রাখেন বলতে হবে। তা নাহলে উত্তেজক কারণ যদি তুমি রিমুভ না করে রাখতে পারো তাহলে কিন্তু ট্রিটমেন্ট করতে পারবে না। সঠিক মেডিসিন দিয়েও কিন্তু সেই রোগীকে আরোগ্য করা কখনোই সম্ভব হবে না। তাহলে আমরা প্রথমত এই ধরনের ডিজিজগুলিকে ট্রিটমেন্ট করার জন্য দুটো ওষুধ প্রথম বলবো। এক, হাইগ্রোফিলা স্পাইনোসা, বাংলায় বলা হয় কুলে খাড়া বা কুলে কাটা। কুলে কাটার পাতা থেকে আমাদের এই রোগগুলি প্রকাশ পায়। যেমন মানে কুলে কাটা, মানে কুলে কাটার কাটা দ্বারা যদি আমরা বিষাক্ত হই তাই এমন ধরনের আমবাত প্রকাশ পায়। অর্থাৎ হাইগ্রোফিলা স্পাইনোসা দ্বারা এই আমবাত ট্রিটমেন্ট হয়। হাইগ্রোফিলা স্পাইনোসা আমাদের বাজারে রক্ত বৃদ্ধি কারক হিসাবে ব্যবহার হয়, কিন্তু আদতে আয়ুর্বেদ শাস্ত্রে বা হোমিওপ্যাথি শাস্ত্রে কিন্তু বলা নেই। সেখানে বলা আছে রক্ত পরিষ্কারক এবং কোষ্ঠ পরিষ্কার, অর্থাৎ মল ভালো পরিষ্কার করে, কনস্টিপেশনটা দূর করে এবং রক্ত পরিষ্কার করে। আর অনেক সময় ইডিমা, ফোলা রোগের ক্ষেত্রে আমাদের এই কুলেখাড়া অর্থাৎ কুলে কাটা পাতার ঝোল বা কুলে কাটা ওষুধটা হাইগ্রোফিলা স্পাইনোসাটা মাদার টিনচার আমরা ব্যবহার করতে পারি 15 ফোঁটা করে 2-3 বার দিনে। তবে একটা জিনিস খেয়াল করতে হবে, হাইগ্রোফিলা স্পাইনোসা যখন ব্যবহার করব তখন আমরা খেয়াল করব তার রোগ লক্ষণগুলি একটু গরমে বৃদ্ধি হয়, মডালিটিস খেয়াল রাখতে হবে। আর ঠিক ঘুরিয়ে আমাদের আর একটা মেডিসিন আছে, তার নাম হচ্ছে Urticarea urens. Urticarea urens, Urticarea ইউরেন্সেও কিন্তু এইরকম আমবাত প্রকাশ পায়। যদিও আর্টিকা ইউরেন্স কিন্তু আমাদের ইউরিক অ্যাসিড বৃদ্ধিতে কাজ দেয়। তাহলে ইউরিক অ্যাসিড আমাদের নন ফাংশন অফ লিভার থাকলে বডিতে ইউরিক অ্যাসিড উৎপন্ন হয়। অনেক সময় বাতেও আমরা কিন্তু আর্টিকা ইউরেন্স ব্যবহার করি। তাই আর্টিকা ইউরেন্সের ওই রকম ভাবে গায়ে প্রকাশ পায়, মুখে প্রকাশ পায়, পিঠে, পেটে, পায়ে, বুকে, নানান জায়গায় প্রকাশ পায় এবং সেটা গরম দিলে একটু উপশম হয়। সেখানে আমাদের অনুভূতি কি থাকে? চুলকানি থাকে, সুরসুর করা থাকে, কাটা ফোটা থাকে, হালকা জ্বালা থাকে, আর সাধারণ চামড়া থেকে একটু উঁচু হয়ে থাকে, ঠিক কাঠপিঁপড়ে কামড়ালে যেমন, জল ছুটি লাগলে যেমন, এমন ধরনের ফোলা থাকে এবং খুব চুলকায়। যদি জল লাগলে বৃদ্ধি হয়, স্নান করলে বাড়ে। তাহলে আমরা কিন্তু একবার এই আর্টিকা ইউরেন্সের কথা চিন্তা করব। আর যদি গরমে বৃদ্ধি হয় তাহলে আমরা কিন্তু হাইগ্রোফিলা স্পাইনোসার কথা চিন্তা করব। এছাড়া রাস্টক্স সুন্দর মেডিসিন, লাইকোপোডিয়াম ভালো মেডিসিন, সব ভালো মেডিসিন, যেটা নির্বাচন হবে সেটাই ভালো। Natrum mur, Apis mel, Calcarea carb, Antim crud, Dulcamara, এই সমস্ত মেডিসিনগুলি আমাদের খুব কাজ দেয়। তাই এক একটা করে যদি আমাদের আলোচনা করতে হয়, এখানে কিন্তু অ্যাকোনাইট বেলেডোনার স্থান আমি খুব কম পেয়েছি, পাই না বললেই সাধারণত আমরা সে লক্ষ্য করি। বেশিরভাগই আমরা রাস্টক্স, অ্যাপিট। কেন্সার এক জায়গায় বলছে যে কিছু কিছু পেশেন্ট পাওয়া যায় তাদের সাসাপ্টেবিলিটি প্রবণতা এমন যে মৌমাছির ডিমে, মৌমাছিতে যদি তাকে কামড়ায় তাই রবিন পাখির ডিমের ন্যায় সারা দেহ ফুলে যায় এবং অনেক সময় কিডনি আক্রান্ত হয়ে যদি মারা যায় তো এই ধরনের বলছে অ্যাপিস বিষে যদি আক্রান্ত হয় তাহলে মানে অর্থাৎ অ্যাপিস যদি ভুল করে খাওয়ালে কোনো দেহেতে এমন ধরনের অবস্থা হয়, তাহলে সঙ্গে সঙ্গে আমাদের কার্বনিক অ্যাসিড, অ্যাসিড কার্বনিক যদি না দেওয়া হয় তাহলে রুগী মারা যেতে পারে। কারণ অ্যাপিস কিন্তু ভুল হলে আমাদের রুগীর মধ্যে এমন ধরনের লক্ষণ প্রকাশ পায়। তাই আমরা রাসটক্স, আচ্ছা পরে পরে যাচ্ছি, Rhus tox, Rhus toxicodendron, Rhus toxicodendron এই গাছটা সাধারণত জলাশয়ের ধারে উৎপন্ন হয়। এ থেকে একটা গ্যাস নির্গমন হয় যা দ্বারা আমাদের আক্রান্ত হয় বা এর সংস্পর্শে গেলে আমাদের আমবাত প্রকাশ পায়। তাহলে এখানে দেখা যাচ্ছে জলে বৃদ্ধি, ঠান্ডা বৃদ্ধি, বর্ষাকালে বৃদ্ধি, সকালবেলায় বৃদ্ধি, স্নান করলে বৃদ্ধি। যদি এমন লক্ষণ থাকে, তার মধ্যে চুলকানি, অল্প জ্বালা, একটা বিরক্তিবোধ যদি আমাদের থাকে, তাহলে আমরা কিন্তু রাসটক্স সে রোগীকে ব্যবহার করতে পারি। অ্যাপিসমেল হলে কি হয়? অ্যাপিসমেল হলে দেখা যাচ্ছে তার মূত্রযন্ত্র আক্রমণ থাকে এবং ফোড়াগুলি আরো বৃদ্ধি হয়। আর ফোড়া স্থানে হুল ফুটানো ব্যথা, হুল ফুটানো ব্যথা, মৌমাছিতে কামড়ালে যেমন হুল ফোটে অনুরূপ ব্যথা ওই Urticarea র মধ্যে রুগী অনুভব করে। রুগী গরম কাপড় বিকালবেলায় বৃদ্ধি, জামা প্যান্ট পরলে বৃদ্ধি, একটু পরিশ্রমে অনেক সময় দেখা যায়। আমাদের অ্যাপিসমেল। আমরা ন্যাট্রামিউরে কিন্তু এইরকম ক্রনিক Urticarea ট্রিটমেন্ট হয়। আমি একবার একটা পেশেন্ট পেয়েছিলাম আজ থেকে অন্তত 30 বছর আগে। তার রুগীর কেস রেকর্ড করার সময় রুগী বলছে আমি মিনিমাম রেগুলার 50 গ্রাম করে পাতে লবণ খাই। আমি তাকে ন্যাট্রামিউর দিয়েছিলাম এবং ন্যাট্রামিউরের অ্যাগ্রাভেশন হয়েছিল এবং এমন অ্যাগ্রাভেশন হয়েছিল 7 দিন বাদে আমি তাকে আর চিনতে পারিনি যে এই সেই পেশেন্ট। যদিও আমার ডোজটা হয়তো আরো একটু কম করা উচিত ছিল, 200 দিয়েছিলাম কিন্তু 4টে 5টা ডোজ দিয়ে ফেলেছিলাম, হয়তো দুটো ডোজ দিলেই ভালো হতো। যাক, এই ন্যাট্রামিউরেও কিন্তু গরমে বৃদ্ধি, রৌদ্রে বৃদ্ধি, লবণ খাওয়ার প্রবণতা থাকে, নির্জন স্থানে থাকে, শব্দ পছন্দ করে না, অনেকক্ষণ বাদে বাদে দীর্ঘশ্বাস গ্রহণ করে এবং সে যখন চুপচাপ একা থাকে তখন সে পুরনো দিনের কথা তার মনের মধ্যে আসে এবং ক্ষণে হাসে এবং ক্ষণে কান্না করে। গ্রামের মানুষ বা বাড়ির লোকরা অনেক সময় ভূতে পেয়েছে বলে তারা ধারণা করে নেয়। এর পেছনে আরো কারণ থাকে। দেখা যায় ডিসঅ্যাপিয়ারেন্স অফ লাভ, তার মানে ভালোবাসায় প্রত্যাখ্যিত হয়েছে, তারপরে সে একটা ন্যাট্রামিউরের রুগী হয়েছে। এমন ধরনের আমরা উত্তেজক কারণ পাই। যাক, ন্যাট্রামিউর আমরা নিয়ে সহজ সরলে বললাম।
আমাদের লাইকোপোডিয়াম শরীর উত্তপ্ত হওয়ার ন্যায় পরিশ্রম করলেই বৃদ্ধি হয় লাইকোপোডিয়াম। তাই এটা একটা মডালিটিস। এবং রোগীর বৃদ্ধিকাল বিকালবেলায় গরম খাদ্য খাবার একটা প্রবণতা থাকে, প্রচন্ড কৃপণ থাকে, তার সৎকর্মে বা ভালো কর্মে তাকে যদি ধন্যবাদ দেওয়া হয় সে কেঁদে ফেলে। খাওয়ার পরেই দু এক গ্রাস খাওয়ার পরেই তার পেটটা ভার হয়ে পড়ে, পেটের মধ্যে বায়ু সৃষ্টি হয়, অম্বল বা বায়ুতে সে ভোগ করে। এইরকম ভাবে আমরা লাইকোপোডিয়ামের চিত্রটা অনেক রোগীর মধ্যে পাই। তবে বিশেষ লক্ষণটা তাৎক্ষণিক না পেলেও পরিচায়ক লক্ষণ যদি আমরা পাই, তাহলে পরিচায়ক লক্ষণ ধরে খুঁজতে খুঁজতে বিশেষ বিশেষ লক্ষণ এবং পিকুলিয়ার সিমটমস তার মধ্যে থেকে আমরা বের করে ফেলতে পারবো, এবং তখনই আমাদের ওষুধটা সঠিক নির্বাচন হবে। অ্যান্টিম ক্রুড একটা ভালো মেডিসিন। শিশুদের মধ্যে আমরা অনেক সময় লক্ষ্য করেছি এরকম গায়ে প্রকাশ পায় অ্যান্টিম ক্রুডের বাচ্চা। তো অ্যান্টিম ক্রুড নাদুস নুদুস, একটু গণপতি বাপ্পা, বেলেন্ডার মতন, ক্যালকেরিয়া কার্বের মতন, কিন্তু অ্যান্টিম ক্রুড একটু অল্পতেই বিরক্তি বোধ হয়, তার গায়ে হাত দিলে তার দিকে তাকালেই সে রেগে যায়। এটা যেমন তার মানসিক লক্ষণ, তেমন আর একটা ব্যাপার আছে, অ্যান্টিম ক্রুডের সব থেকে বড় পরিচয়ক লক্ষণ হচ্ছে তার জিহ্বাটা। জিহ্বার দিকে যদি আমরা জিহ্বাটা বের করে দেখতে চাই তাহলে দেখবো সাদা দুধের সরের মতন ময়লা দ্বারা জিহ্বাটা আবৃত। আর যদি তার মলকে আমরা দেখতে যাই তাহলে আমরা অনেক সময় পাই তরল মলের মধ্যে শক্ত শক্ত মলের গুটি। মিষ্টির দোকানের মালাইগুলি থাকে না, সেই মিষ্টির দোকানের মালাই মানে তরল যে ক্ষীর, তার মধ্যে গোটা গোটা মালাই থাকে, ঠিক অ্যান্টিম ক্রুডের রুগীর মল অনেক সময় এরকম হয়। আমি এমন এমন কথা বলবো যা তোমাদের মনে গেঁথে যাবে, চিরকাল মনে থাকবে। যাক, তাহলে অ্যান্টিম ক্রুড, ডালকামারা। ডালকামারার রোগগুলি সাধারণত গরমের পরে যখন হঠাৎ ঠান্ডা হয়, ডালকামারার রোগগুলি কিন্তু গরমের পরে হঠাৎ ঠান্ডা লাগলেই প্রকাশ পায়। আর মায়েদের মধ্যে ঋতুস্রাবের পরবর্তীতে এই ধরনের আমবাত প্রকাশ করার একটা টেন্ডেন্সি থাকে। ডালকামারা রোগী গরমের পরে ঠান্ডা পড়লেই তার ডায়রিয়া, পাতলা পায়খানা, জ্বর, গিটিকাটি ব্যথা, আমবাত এমন প্রকাশ পায়। তবে অদ্ভুত একটা ব্যাপার আছে ডালকামারায়, যে ডালকামারা আমরা যখন ব্যবহার করব তখন দেখি গরমের পর ঠান্ডা যেমন বৃদ্ধি হয় তেমন ঠান্ডা দিলে উপশম হয়। এটা হচ্ছে ডালকামারার একটা পিকুলিয়ারিটি।
তাহলে এই হিসাবে আমরা নিশ্চয়ই বুঝতে পারলাম যে ওষুধগুলি আমরা আলোচনা করলাম, ক্যালকেরিয়া কার্ব, সালফার, ক্যালকেরিয়া কার্বের শিশুদেরও অনেক সময় বের হয়। তাহলে ক্যালকেরিয়া কার্বের শিশুদের যদি ব্যবহার হয় তাহলে আমরা কি দেখবো? স্লো অ্যান্ড স্লাগিশ, সম্যক গতি সম্পন্ন বাচ্চা, ধীর গতি সম্পন্ন, তার অল গ্রোথ স্লো, দাঁত উঠতে দেরি, হাঁটা চলাতে দেরি, খেলা করতে বিলম্ব বোধ বা খেলা করতে চায় না, চুপচাপ জলঘটের মতন এক জায়গায় বসে থাকে, বিছানায় শুয়ে থাকলে মাথার ঘামে বালিশ দিয়ে যায়, নিম্নাঙ্গ ঠান্ডা থাকে, ডিম খাবার বা আলু খাবার প্রতি একটা প্রবল চাহিদা থাকে, অল্পতে ঠান্ডা লাগে। এই ধরনের অবস্থাগুলি যদি আমরা ক্যালকেরিয়ার বেশ কিছু পাই তাহলে আমরা ক্যালকেরিয়ার কথাও একবার ভাবতে পারি। আমি কিছু বলিনি, আরো ভেবে দেখবা যে ওষুধটা সঠিক নির্বাচন হলো কিনা, সঠিক নির্বাচন হলে তবেই দিবা। আমি তোমাদের পথ দেখিয়ে দিতে পারি, এই পথ দেখিয়ে দেব, হাঁটাটা কিন্তু তোমাদের কাজ, চলাটা তোমাদের কাজ, আমি সোজা পথটা দেখিয়ে দেব। তাহলে সালফার আসতে পারে, সালফারও কিন্তু স্নানের পরে রাসটক্সের মতন বৃদ্ধি হয়। কিন্তু একটা জিনিস খেয়াল করো, রাসটক্স কিন্তু খুব গভীর ক্রিয় এবং দীর্ঘক্রিয় মেডিসিন নয়। যদি রুগীটার 2 বছর 3 বছর ধরে এইরকম ভাবে হয় এবং স্নান করলে বৃদ্ধি হয়, তাহলে একবার সালফারের কথা ভেবো। সালফারের উদরের মধ্যে শূন্যবোধ, বেলা 11টা বাজে তার পেটে ক্ষুধাবোধ, মিষ্টি খাবার প্রতি চাহিদা বেশি, যা খাদ্য খায় খাবার খায় তার থেকে জল খায় বেশি, চুলকালে ইন্দ্র সুখকর চুলকানি সে অনুভব করে এবং নোংরা, অলস, পরিচ্ছন্নতা সে খুব একটা পছন্দ করে না সালফার। আমরা সরিনাম হতে পারে, সরিনামেও কিন্তু এমন ধরনের অবস্থা হতে পারে, তার কারণ এটা ক্রনিক ডিজিজ। ক্যালিকার্ব হতে পারে, ক্যালিয়ায় হতে পারে, কোন মেডিসিন হবে ঠিক নেই, তবে যে ওষুধগুলি সচরাচর লাগে আমি তাদের নিয়ে আলোচনা করলাম। তাহলে সরিনাম যদি হয় তাহলে প্রচন্ড শীতকাতর থাকবে, এমনকি গরমকালে সে কিছু গাইডে থাকবে, প্রচন্ড দুর্বল থাকবে, হাত পা ছড়িয়ে ছিটিয়ে শুয়ে থাকতে সে বেশি পছন্দ করে। খানিকটা যাওয়ার পরে বলছে আমার হাঁটিয়ে যাচ্ছে, আমি আর অতদূর যাবো না, সে বাড়ি এসে শুয়ে পড়ে। অস্বাস্থ্যকর চর্ম, কোথাও কেটে গেলে পাস ফরমেশন ছাড়া সহজে আরোগ্য হয় না, যদিও সালফারের এমন লক্ষণ থাকে। তাহলে আমরা সরিনামের কথাও একবার ভাবতে পারি। ঠিক আছে, যে পর্যন্ত আলোচনা করলাম এই পর্যন্ত তোমরা আবার শুনবা, আবার দেখবা।